গ্রাহকের বীমা দাবির ৭ কোটি ৫৪ লাখ টাকা পরিশোধ করেছে Popular Life Insurance Company Limited. সিলেটের একটি হোটেলে অনুষ্ঠানের মাধ্যমে এই চেক হস্তান্তর করেন কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক ও সিইও এবং বাংলাদেশ ইন্স্যুরেন্স ফোরামের প্রেসিডেন্ট BM Yusuf Ali. নির্বাহী পরিচালক সৈয়দ আমিনুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক BM Shawkat Ali, senior DMD Syed Motahar Hossain. আরও বক্তব্য রাখেন ডিএমডি মোহাম্মদ কামাল হোসেন মহসিন ও সৈয়দ সুলতান মাহমুদ, প্রকল্প পরিচালক মোহাম্মদ এনামুল হক ও মুফতি দিদারুল ইসলাম এবং কোম্পানির অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা।
পপুলার লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের সিলেট অঞ্চলের উদ্যোগে আজকে আমরা সিলেট এখানে প্রায় ৫.২৫ কোটি টাকার চেক আমরা এখানে হস্তান্তর করলাম এবং এই হস্তান্তর উপলক্ষে এবং বিগত করোনার কারণে প্রায় দীর্ঘ ২.৫ বছর আমরা এরকম বড় কোনো কর্মী কর্মকর্তা এবং গ্রাহকদেরকে নিয়ে কোনো সভা করতে পারিনি, বিধায় আমরা আজকে বিশাল একটি সমাবেশের মাধ্যমে আমরা চেক হস্তান্তর করলাম। আমরা popular life insurance company limited এভাবে সারা বাংলাদেশ ব্যাপী আমরা এভাবে চেক বিতরণ অনুষ্ঠান করছি। কারণ হলো একটাই, বীমা গ্রাহকদের মধ্যে আস্থা ফিরিয়ে আনা। আমরা এমনিতে ইন্ডিভিজুয়ালি আমরা শত শত কোটি টাকার চেক দিচ্ছি, আমরা যেখানে চেক দিচ্ছি সেখানে আমাদের নতুন নতুন অনেক বীমা হচ্ছে। উদাহরণস্বরূপ আমরা এক জায়গায় যদি আমরা ৫০০ চেক হস্তান্তর করি, সেখানে আমাদের ওই মাসেই দেখা যায় যে নতুন ১,০০০ নতুন পলিসি হয়ে গেছে। এর অর্থটা এই দাঁড়ালো যে মানুষ এখন কোম্পানিকে বিশ্বাস করে। পপুলার লাইফের সকল বীমা গ্রাহক বাংলাদেশের যে যেই প্রান্তে আছেন সকলের প্রতি আমার শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি সকলের দোয়া কামনা করি যেন আমরা পপুলার লাইফের ম্যানেজমেন্ট এভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারি, আপনাদের আরও বেশি সেবা দেওয়ার মাধ্যমে আপনাদের আরও অধিক আস্থাশীল হতে পারি, আস্থাবান হতে পারি।